শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়?
কাউকেই বেঁধে রাখা যায় না। নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আমি সারাদিনে কি কি করলাম, যা যা করলাম সেটা আজ আমি সবার সামনে শেয়ার করছি। আমি এই যে এটা আকন্দ ফুল গাছ লাগিয়েছিলাম, আমি একবার দেখিয়েছিলাম, যেটা নতুন সদস্য আমার ছাদের। তো এখানে ফুল গাছটার বয়স কিন্তু বেশি দিন হয়নি, তার মধ্যে ফুল গাছে কড়ি চলে এসছে এবং আমি মনে হয় আগামী সপ্তাহে পূজা দিতে পারবো ফুলগুলি তুলে। তারপর এই যে দেখতে পাচ্ছ যে মাটি তৈরি করে আমি ধনিয়ার বীজ ছড়িয়ে দিয়েছি। আমার ধনিয়া গাছ হলে পারে আমি দেখাবো সবাইকে। আমি প্রতি বছরই এই নভেম্বর মাসে ধনিয়ার গাছ লাগিয়ে থাকি, মানে ধনিয়ার পাতা আমার খুব প্রিয়। প্রায় জিনিসে আসলে ধনিয়ার পাতাটা হলে বেশি ভালো লাগে, বিশেষ করে শীতকালে বেশি ভালো লাগে। তো এই জন্য আমি এখানে ধনিয়ার বীজ ছড়িয়ে দিয়েছি। বীজটা আজই ছড়িয়েছি আমি, তাই সবার সামনে শেয়ার করছি। এই যে তারপর আমি যে গতকাল যে জলপাইয়ের আচারটা দিয়েছিলাম, সে আচারটা আমি আজ রোদে দিয়েছি, কারণ আচার কিন্তু রোদ্রে দিলেই সংরক্ষণ হবে, তা না হলে আচার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই আচারটা যদি মাঝে মধ্যে এইভাবে মুখ খুলে আমরা রোদে দিয়ে রাখি, তাহলে কিন্তু আচারটা খুবই ভালো ঘ্রাণ থাকবে এবং খেতেও খুব মজার হবে। তো আমি এই যে দেখতেই পাচ্ছ, এই যে পাশে গাছগুলো কিন্তু আসলে খুবই ভালো লাগে, যার জন্য আমি ছাদে উঠে ভাবলাম আজ একটু ভিডিও করে নিই, সবার সামনে শেয়ার করব সবার সাথে। তো আজ আমি প্রথমেই বলে নিচ্ছি, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার নিরামিষ রান্না হবে আজও, তার জন্য এই যে আমি ফুলকপি আর আলু কেটে নিয়েছি। আর চাটা আমি আগেই খেয়ে নিয়েছি, চাটা আমি দেখাতে পারিনি। ফুল তুলে এনে আমি পূজা দিয়ে চা খেয়ে তারপর আমি রান্না করতে আসছি। এই যে আমার ফুলকপি আলুর তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। আজ দামোদর মাসের মানে শেষের দিকে, আমি বললাম যে শেষের দিকে আমি কিছুদিন একটু পালন করছি, তার জন্য আর কি এই যে নিরামিষ খাচ্ছি এই কয়দিন।
তো নিরামিষ খেতে কিন্তু ভালোই মজা লাগছে, ভালো লাগছে। আসলে সাহস করে যে কোনো জিনিস শুরু করলে কিন্তু হয়ে যায়। তো এই যে আমার তারপরে মটরের ডাল আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ মটরের ডালটা আমি যে আমার সহজ কাজ, ওই যে হাতা দিয়েই আমি কিন্তু চামচ দিয়েই ডালটা ঘুটে নিলাম। আর তবে চামচটা একটু ভারী হতে হবে, আমি কিন্তু ডাল ঘুটনিটা কমই ব্যবহার করে থাকি। আর পাশেই জল গরম হচ্ছিল, সেই জলটা আমি দিয়ে দিলাম কেতলি ধরে, দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। আসলে তেঁতোর ডালটা আমার আগে দেওয়া আছে, এবার একটু জাল হবে। তোমরা তেঁতোর ডালটা আমার চ্যানেলে আগে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তাহলে এখনও আমি দিচ্ছি ফিরে আবার এটাকে। আজ আমি এই ডালটাকে আমি পুরো ভিডিওই দেখাচ্ছি সবাইকে। এই যে ডালটা ভালো করে ফুটে গেলে তারপর আমি নামিয়ে নিয়ে উচ্ছে ভেজে, উচ্ছের ডাল কিন্তু এটা অরিজিনালে, তারপর একটু সেই তেলের মধ্যে ঘি দিয়ে দিলাম। দিয়ে ঘিটা এই সময় দিলে হয় কি, মানে যে তরকারিতে আমরা দিই না কেন ঘ্রাণটা খুব ভালো আসে। এবার আমি 5 ফোড়ন তেজপাতা আর একটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। এটাই কিন্তু যথেষ্ট তেঁতোর ডালের জন্য। তো আসলে তেঁতোর ডালটা খেতে খুবই ভালো লাগে, তোমরা এভাবে খেয়ে দেখো করে। তো আমার এবার এটা ফোড়ন হয়ে গেছে। আর আমি পাশে কিন্তু রাঁধুনি আর আদা পেস্ট করে রেখেছিলাম 1 চামচের মতো, সেটা দিয়ে দিলাম। তো আমি মশলাটা কষিয়ে নেওয়াও হয়ে গেছে। এইবার ডালটা আমি ঢেলে দিলাম। ডালটা ঢেলে দিয়ে এবার কিন্তু আমি 3 থেকে 4 মিনিটের মতো জাল করব। দিয়ে দিলাম একটু জাল দেওয়া গরুর লিকুইড দুধ, আর দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু নিরামিষ ডাল, আর কেউ যদি চিনিটা না দিতে চাও তাহলে দেবে না, তবে তিতোর মধ্যে আমার মনে হয় একটু মিষ্টি দিলে খুব ভালো হয়, ব্যালেন্স আসে আর কি। এইবার দিয়ে দিলাম আমি উচ্ছেগুলি, যে উচ্ছেগুলি ভেজে রেখেছিলাম। তবে আজকের উচ্ছেটা একটু মনে হয় তেতো বেশি ছিল। আমি অবশ্য ভিডিওটা পরে ছাড়ছি, আমার রান্নার পরেই খাওয়া হয়ে গেছে অলরেডি কালকের ভিডিও এটা। এই যে একদমই আমার পারফেক্টলি তেঁতোর ডালটা হয়ে গেছে। এখন আমি ডালটাকে নামিয়ে নেব, আর বেশি সময় জাল করব না। তার আগে আমি আরেকটু ঘি দিয়ে নিলাম। এবার এই নিরামিষ রেসিপি মানেই কিন্তু আমার কাছে ঘি, দুধ, মিষ্টি, এইগুলি দিয়েই কিন্তু আমার নিরামিষ রেসিপি। তোমরা আমার আগের রেসিপিগুলো দেখলে বুঝতে পারবে। আর নামানোর পরে এর উপরে আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়া, জিরা, ধনিয়া আর মৌরি ভেজে রেখে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটার মশলাটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি।
আর এখানে নিয়েছি আমি কিছু পরোটার লেচি কেটে নিয়েছি। তো কিভাবে এই লেচিগুলো আমি করেছি আমার পরের ভিডিও দেখার জন্য সবাইকে আকর্ষণীয় রাখলাম। আমি এই লেচিগুলো কিভাবে করলাম, আমি এই পরোটাগুলি ফ্রোজিং করে রাখবো, যেহেতু প্রতিদিন করতে গেলে ঝামেলা হয়। আর একবারে আমি কিছু পরোটা করে রাখলে আমরা দুজন আছি, দেখা গেল অনেক সময় আমার বিগ বসও বের করে তাড়াতাড়ি একটা ভেজে নিতে পারে, রুটির মতো করতে পারে বা তেল দিয়েও পরোটা ভেজে নেওয়া যায়। এবার এগুলো আমি দেখেছি বেলে, তারপর আমি এগুলোকে একটু ছেঁকে নিয়েছি যাতে একটু সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে যায়। এবার এগুলোকে এলোপাতাড়ি করে রেখেছি যে যাতে শুকিয়ে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপর আমি একটা পলিথিনে করে ফ্রোজিং করে রেখে দিয়েছি। তো এইবার আমার চলে এসছে ছানাপোনারা পড়াশুনো করতে, এদেরকে আমি এখন পড়াচ্ছি বিকালে।
বই খাতা গুছাও, সবাই গুছাও, সবাই বই খাতা গুছাও। এখন সবাই চলে যাচ্ছে। গোপাল, তোমার কি হয়েছে লেখা এখনো? তাহলে কেন হয়নি এখনো পর্যন্ত? তাড়াতাড়ি লেখা শেষ করো,
এই আমার গোপাল সবসময় দেরি করে লেখাপড়া করতে, কিন্তু আবার মাঝে মাঝে কিন্তু গোপাল ফার্স্ট হয়ে যায়।
দ্রুত গুছাও সবাই।
আমি কিন্তু ভুল বললাম। আজ কিন্তু কেমন মনে হচ্ছে যেন গোপালের একটু কেমন যেন একটু ঝিমঝিম ভাব, ইমেজটা তেমন ভালো নেই।
তাহমিনের শেষ, তাহমিন ফার্স্ট হয়েছে আজকে, বুঝেছো?
তো আমার ছানাপোনাদের কেমন লাগলো সব কিছু মিলায়ে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।